কলেজের প্রথম দিনেই জীবনের সবচেয়ে বড় চমক পেল সুদীপা। আজকের পর্বে শুরু হবে এক অনন্য অধ্যায়। বহু বছর পর অবশেষে ভাগ্য যেন আবার এক সূত্রে বেঁধে দেবে বিচ্ছিন্ন সম্পর্কগুলোকে। মেডিকেল কলেজের প্রথম দিন, ভোরবেলা থেকেই উত্তেজনা আর নার্ভাসনেসে ভরা সুদীপা। নতুন ক্লাস, নতুন বন্ধুরা আর নতুন এক পথ চলা। জীবনের এই অধ্যায়টা যেন একেবারে নতুন সূচনা। সকালেই আদিত্য এসে দাঁড়ায় সুদীপার দরজায়। মুখে কোনো কথা না বললেও তার চোখে স্পষ্ট উদ্বেগ। সে চায় না কোনোভাবেই সুন্দরের কাছ থেকে আবারও বিপদে পড়ুক সুদীপা, তাই নিজেই ওকে কলেজে পৌঁছে দিতে আসে। রাস্তায় যেতে যেতে দুজনের মধ্যে খুব বেশি কথা হয় না, তবু নীরবতার মধ্যেই লুকিয়ে থাকে এক অদ্ভুত যত্ন আর টান। কলেজের গেটের সামনে এসে আদিত্য বলে, নিজের খেয়াল রাখবে, ঠিক আছে? সুদীপা শুধু মৃদু হাসে আর তারপর কলেজের ভেতরে ঢুকে যায়। কিন্তু কে জানত এই প্রথম দিনই ওর জীবনের সবচেয়ে বড় অধ্যায় খুলে যাবে। ক্লাসে ঢুকেই সুদীপা একটু অবাক হয়ে থেমে যায়। সামনে দাঁড়িয়ে থাকা অধ্যাপক সূর্য যেন হঠাৎ করে নিঃশব্দ হয়ে গেলেন। চোখ স্থির হয়ে আছে সুদীপার মুখের দিকে। একটা মুহূর্ত যেন যুগের মতো দীর্ঘ। সূর্যের বুকির ভেতর পুরনো স্মৃতিগুলো একে একে জেগে ওঠে। রূপা, দীপা আর সেই ছোট্ট শিশুর মুখ যাকে সে একদিন হারিয়ে ফেলেছিল। নিজের অজান্তেই তার ঠোঁট কাঁপে। সে বলে ওঠে, এই মেয়েটা, এই মুখটা একেবারে দীপার মতো, এ কিভাবে সম্ভব? চোখে জল এসে যায় সূর্যের। সে ধীরে ধীরে এগিয়ে আসে আর কাঁপা গলায় বলে, তুমি কি আমার রূপার মেয়ে? আমার সেই হারিয়ে যাওয়া নাতনি? সবাই হতভম্ব। ক্লাসে নিস্তব্ধতা নেমে আসে। সুদীপা ভয় পেয়ে যায়। মনে হয় যেন এই মানুষটার চোখে নিজের অতীতের কোনো ছায়া খুঁজে পাচ্ছে সে। এক অচেনা সম্পর্কের গন্ধ চারপাশে ছড়িয়ে পড়ে। মনে মনে সুদীপা ভাবে, আমি কেন এমন অদ্ভুত এক টান অনুভব করছি? এই মানুষটাকে আগে কোথাও দেখেছি কি? অন্যদিকে সূর্যর মন কেঁপে ওঠে। যে নাতনিকে বছরের পর বছর ধরে খুঁজে ফেরেছে, সে কি অবশেষে তার সামনে এসে দাঁড়িয়েছে? ধীরে ধীরে দুজনের মধ্যে তৈরি হয় এক নীরব বন্ধন। মা মেয়ের টান হয়তো রক্তের নয়, হৃদয়ের। তাই নিজের অজান্তেই রূপার কাছাকাছি চলে এসেছে সুদীপা, না জেনেই, না বুঝেই। এদিকে আদিত্যর মনেও অদ্ভুত এক অস্থিরতা। সে জানে না কেন সুদীপার জন্য তার এমন অজানা টান, এমন অকারণ চিন্তা। কিন্তু ভাগ্যের এই খেলার ফল কি হতে চলেছে সেটা কেউই অনুমান করতে পারছে না।
হয়তো এই প্রথম দিনই খুলে যাবে সেই রহস্যের দরজা, যেটা বছরের পর বছর বন্ধ ছিল। হয়তো আজই মিলবে সেই মা মেয়ের হারিয়ে যাওয়া সম্পর্ক, যেটার জন্য কেঁদেছে অসংখ্য রাত। বন্ধুরা, তোমাদের কি মনে হয়, সত্যিই কি এবার নিজের পরিবারকে চিনে ফেলবে সুদীপা, নাকি ভাগ্য আবারও নতুন কোনো মোড়ে নিয়ে যাবে তাদের গল্পকে? কমেন্ট করে জানাও তোমাদের মতামত হৃদয়। আর এমনই আবেগময় পর্বের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।